ফ্রেন্ড, আমাদের দু হাজার চব্বিশ শেষ হতে চললো আজকের দিনটা। তো দু হাজার পঁচিশ আমাদের পড়বে। চব্বিশে আমাদের কি হয়েছে কি হলো সেসব ভাবার কোনো দরকার নেই, কারণ দু হাজার পঁচিশে আমাদের অনেক সংখ্যক চাকরির update রয়েছে।
তো এক দুটো নয়, পঁয়ত্রিশটি চাকরির Vacancy সংক্রান্ত নিয়ে ভিডিও আসতে চলেছে কালকেই।
কেন্দ্র রাজ্য ডিসাইড করে নিয়েছে যে পঁয়ত্রিশটি চাকরির Vacancy বের করানো হবে। কেন্দ্র রাজ্য ডিসাইড করে নিয়েছে যে দু হাজার পঁচিশে অনেক সংখ্যক Vacancy নিয়োগ করা হবে। দেখো, যেমন আমি একটা বলছি, প্রাইমারি টেট হবে, এসএসসি জিডি হবে, এমটিএস হবে, সিজিএল হবে, এগুলো তো প্রতি বছর হয়। তো এরকমও পঁচিশে পঁয়ত্রিশটি চাকরির update রয়েছে। তো তোমরা দু হাজার চব্বিশে হলো না বা কি হলো সেসব ভাবার কোনো দরকার নেই, প্রিপারেশান নাও। দু হাজার পঁচিশের যে Vacancy সংক্রান্ত একটা ভিডিও তোমাদের কাল নাগাদ আমি update করে দেবো, তোমরা সকলে দেখে নেবে। তো সকলে মন খারাপ না করে নতুন বছরে এনজয় করো, নতুন বছর এনজয় করো। এনজয় করার পর তোমরা পঁয়ত্রিশটি চাকরির update পেয়ে যাবে। তো সকলে প্রস্তুত থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকো। তো এটা জানার জন্য তোমাদের আজকে আমি ভিডিওটি বানালাম। তো সকলে ভিডিওটি দেখো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। খুব গুরুত্বপূর্ণ চাকরির update রয়েছে, তোমরা সকলে দেখে নিও একবার। Okay, bye friend.